তো hey welcome back to guys, তো কেমন আছো তোমরা সবাই? এখন আমরা চলে আসছি ওই বগুলার নাম করে arongghata। বা একটু দেখা যায়, বিশ্বাস তো হবে না অনেক লোকের যে রাত 12টার সময় আড়ংঘাটায় কি বাল ছিটতে আসে। ওটা এদিকে ক্যামেরা। তো আমার আর সুদর্শনের বাড়িতে তুলে নিয়ে আসছে, ঘুমাইছিলাম, এর মালের সাথে দেখা করবে। আর এর মুখটাও আমি একটু দেখা দিই। এই তো এর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে, এই জন্যে আমাদের নিয়ে আসে রাত 12টার সময়।
अभी मजा आएगा ना।
আর ওই যে সুদর্শন বসে রয়েছে, ওর গোমেতে চোখ উঠ, মানে কি বলবো, উঠে যাচ্ছে নাকি। এবার একটু মুখটা দেখি তো, চোখ লাল না গোমেতে? এখন গোমেতে সবার চোখ লাল। আর এর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে arongghata এই রাত্রি 12টার সময় নিয়ে আসছে। তো এখন আমরা arongghata ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। এ ভাই, তোর গার্লফ্রেন্ডের বাড়ি আর কত দূর? 5 কিলোমিটার। একটু মুখটা দেখা, সবাই তোর দেখতে যাচ্ছে। ও মুখ দেখাবে না লজ্জায়। ঠিক আছে, এখনো 5 কিলোমিটার দূরে যেতে হবে। এখন 5 কিলোমিটার দূরে যেতে হবে। আমরা তিনজনে ওই যে আমাদের ফটফটি, ফটফটিতে আমরা এখন বেরোবো। বগুলায় কফি খাওয়ায় আমাদের নিয়ে চলে আসে arongghata। তো আমরা এখন তোমাদের যাতে যাতে দেখাচ্ছি ওর গার্লফ্রেন্ডের বাড়িটা কোন জায়গা, কোন জায়গা? ধানতলা বাড়ি। সবাই শুনে রাখো, ওর যদি মনে হয় যে জিএফ নেই, তাহলে আমি ব্লগের মাধ্যমে তোমাদের সবার বলে দিচ্ছি, ওর পিছনে কিন্তু কেউ লাইন মারবা না। আমরা সবাই ফাঁকা রয়েছি, আমি সুদর্শন ফাঁকা, আমাদের পিছনে লাইন মারো, ওর পিছনে লাইন মারো, সমস্যা নেই, আমরা ফাঁকা রয়েছি।
আমি বারা দেবদাস, আমার বোধ লাগবে না, আমার খালি নেশা দরকার।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke.
তো এখন আমরা 5 কিলোমিটার ভিতরে ঢুকবো। এখন সুমনের গার্লফ্রেন্ডের বাড়ির দিকে যাচ্ছি। তো সুমন ভাই, তোর গার্লফ্রেন্ডের কোনো শালি আছে? মানে সরি, তোর গার্লফ্রেন্ডের শালি বলছি সত্যি, তোর কোনো শালি আছে? আছে, তা আমাদের জন্য হবে। তো এইটা আমাদের ড্রাইভার। তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, চলো চল। হ্যাঁ, মেশিন জেনারেটর।
গাড়ি তো বোধ আমাদের আছে, ঠিক আছে।
তো আর বেশি না, মাত্র 5 কিলোমিটার দূরে। ব্লগের
গাড়ি ও বারা গাড়ি ছেড়ে দৌড়বে।
হয়নি, এক্ষুনি ঢুকবো সুমনের গার্লফ্রেন্ডের বাড়ি। এই ওই যে ওইটা হলো পাশে যেটা, ওইটা হলো সুমনের গার্লফ্রেন্ডের বাড়ি। এখন আমরা একটু দাঁড়াবো।
দেখা করতে আসলাম।
হ্যাঁ, এখন এই তো দাঁড়ালাম ওর গার্লফ্রেন্ডের বাড়ির সামনে। তো এখন আসবে মনে হয়, আসার পরে তারপরে আমরা দেখা করব, মানে দেখা করবে সুমন, আমরা দেখা করব না।
ভিডিওটা পজ করে দেবা। পুরো সাড়ে সর্বনাশ ভাই, পুরো সাড়ে সর্বনাশ,
পুরো সাড়ে সর্বনাশ হয়ে গেছে ভাই, কি ব্যাপার?
বাড়িতে ঘুমোতে উঠে পড়েছে সবাই, এখন চাকরি দেবে না।
কি ওর বাড়িতে এখন ঘুমে, ওর বাড়িতে উঠে পড়েছে বাড়ির লোক, এখন ওর জাতি দেবে না।
বাড়ির লোক
তো ভাই তোর সাথে দেখা হলো না, আমরা 40-50 কিলোমিটার দূরে আসলাম কি করতি?
খালি খালি নষ্ট, তেল নষ্ট, ওর কোনো কিছু হলো না।
খালি খালি এই গাড়ি নিয়ে আমরা 30-40 কিলোমিটার দূরে আসলাম, আর ওর গার্লফ্রেন্ড এখন দেখা করবে না। তো কি কব?
গাইস, ওর এখন একটাই কষ্ট, ও ফক্সি দিতে হয়েছিল কিন্তু পারলো না। ঠিক আছে, আবার এখন আমরা যাবো রিটার্ন বাড়ি। এখন যাবো বগুলা, বগুলা একটা ক্যাফে খোলা আছে, ক্যাফেতে যাবো, যাই চাটা খাবো, খাই টাই তারপরে রিটার্ন বাড়ি। ওর মাল আর আসবে না, আর ওর ফক্সিও দেওয়া হলো না।
তো ভাই গাড়িটা স্টার্ট করো।
গাড়ি স্টার্ট কর।
তো গাড়ি স্টার্ট হয়ে গেছে, এখন বসবো। ওর গার্লফ্রেন্ড তো দেখা করলো না, তাহলে চলো। তো সামনে দিয়ে একটা বিয়ের গাড়ি যাচ্ছে।
আজকে ঢাকাঢাকি হবে।
তো বগুলা এখানে খেলা চলছে, আর আমরা বগুলায় চলে আসছি। এখন যাব বাড়ির দিকে, গাড়াপুতা হয়ে, গাড়াপুতা না হয়ে বাড়ি যেতে ইচ্ছা করে না। তো আমরা এখন চা খেতে চলে এসেছি, ক্যাফে বন্ধ। তো ভাই চাটা দেখাই দে।
1 2 3।
আর এই তো আমরা চা খাবো। আর ও এখন মোবাইল দেখতেছে। কার সাথে চ্যাট করছিস ভাই?
কই?
ও মেয়েটা কিরা?
আরে চিনি না, এমনি ইনস্টাগ্রাম।
ও ইনস্টাগ্রাম দেখতেছিস? তো ভাই তুই কার সাথে চ্যাট করছিস?
আরে দেখছি ইনস্টাগ্রামে কে ফলো রিকোয়েস্ট পাঠালো একটা মেয়ে। দেখবি আইডি দেখবি?
হ্যাঁ দেখি।
একসেপ্ট করিনি,
তো এই মেয়ে এখন ফলো রিকোয়েস্ট পাঠালো ভাই।
অনেক অনেক আগে, কালকে মানে কালকে পাঠিয়েছিল, এখনো একসেপ্ট করা হয়নি। আপাতত কিছু ভাবনা চিন্তা করা হয়নি একসেপ্ট করবো কি করবো না।
ও ঠিক আছে, যদি মনে হয় অ্যাকসেপ্ট করবি তাহলে একটু বলে দিস পরের ব্লগে। তো এখন ভাই একটু চুস্কিটা লাগাই দেখি তো কিরকম হয়েছে।
চুষে দে।
চুস্কি
নে, নে, নে।
চা, গরিবের চা সবসময় অসাধারণই হয়। চা খাওয়া শেষ, এখন আমরা বেরোবো। তো ভাই এখন গাড়ি স্টার্ট দিচ্ছে আমাদের ফটফটি। চল।
পুলিশ ঢুকিনি, তুই সোজা চল। পুলিশ চলে গেছে এখন পেট্রোল পাম্পের বাসের টাকা নেওয়ার জন্য, আরে লরিতে।
এইদিক গেছে না আবার এইদিক গেছে তার ঠিক আছে।
এইদিকে এইদিকে দেখা হয়ে গেছে, দেখেছি আমি। তো অবশেষে আমাদের গাছলা বাজারে চলে এসেছি। এখন Taraknagar মানে আমাদের বাড়ির দিকে যাব। আর এই যে রাস্তার ডন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
Taraknagar 4.5 kilometre.
তো অবশেষে আমরা বাড়ি চলে আসলাম arongghataর থেকে। আর ওর গার্লফ্রেন্ডের সাথে তো দেখা হয়নি, ভাবছিলাম যে বিএন টিএন আছে নাকি, বিএনও নেই। বিএন আছে ভাই?
না ভাই।
বিএন নেই, কি কষ্ট আমাদের, আমার সুদর্শনের বেশি বেশি কষ্ট সুদর্শনের আমার থেকে, বিএন নেই। তো অবশেষে আমরা আমার ব্লগ এইটুকুই। তো নেক্সট একটা ভিডিও আবার তোমাদের প্রদর্শিত করব।